কিরে, তুই নাকি রিয়াকে প্রেমপত্র দিয়েছিস, আর তোর প্রেমপত্র পড়ে রিয়া অজ্ঞান হয়ে গেছে, কারণটা কি?
রিয়া দরজাল স্যারের একমাত্র মেয়ে, দরজাল স্যারের একমাত্র আদরের মেয়ে হচ্ছে রিয়া। আল্লাহ জানে কি করলাম আজকে, আমার কপালে লক্ষ্মী আছে।
কিরে, উত্তর দিচ্ছিস না কেন?
শালার জীবনে কোনোদিন স্যারের ক্লাসে পড়া দিছি নাকি তাই ঠিক করে মনে নাই। আর আজকে তো খবর আছে, স্যার এমন আমার বেশি একটা পছন্দ করে না, তার উপরে তার মাইয়ার প্রেমপত্র দিছি, সেইটাও নাকি পইটা হের মাইয়া পুরাই অজ্ঞান। এবারের মতো আল্লাহ তুমি আমারে বাঁচায় নাও। কি দোয়া পড়বো শালার দোয়াও বুলিয়া গেছি গা। আল্লাহ এবারের মতো আমারে বাঁচায় নাও, যদি বাচ্চা থাকি তাহলে রিয়ার এরপর থেকে বোনের চোখে দেখবো, এ ছাড়া আর কিছু নেই। আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
এই নে পড়ে শোনা। কিরে, পড়ে শোনা তো বলছি না। কলিজার বোটা রিয়া, কেমন আছো তুমি? জানি ভালো নেই। তোমার ডাইনিমা পঁয়তাল্লিশ মিনিট ক্লাসে আমাদের যে অবস্থা করে, আল্লাহ জানে সারাদিন তোমাদের উপরে কি নির্যাতনটা চালায়। তুমি চাইলে তোমার মায়ের বিরুদ্ধে আমি মামলা করব। বিশ্বাস করো রিয়া, প্রথম যেদিন তোমাকে দেখেছিলাম আমার বুকের বাপাসটা কেঁপে উঠেছিল। সেদিন বাংলাদেশ ও ভারতের কিছু অংশ কেঁপে উঠেছিল। মানুষ বলেছিল সেটা নাকি ভূমিকম্পের কারণে হয়েছে। বিশ্বাস করো, আমি কাউকে বুঝাতে পারিনি সেটা আমার বুকের ভূমিকম্প ছিল। তুমি জানো, সারাদিন আমি তোমার কথা চিন্তা করি। যদি আমি তোমার এই কথার চিন্তাটা গণিতের প্রতি লাগাইতাম তাহলে আইনস্টাইনের মতো দশ বারোটা নোবেল আমার পকেটে থাকতো। দেখো, আমি নোবেলের চিন্তা না করে শুধু তোমার চিন্তা করি। কিন্তু বিশ্বাস করো, তোমার ডাইনি মায়ের জন্য ঠিকঠাক আমি একটু চিন্তাও করতে পারি না। যখনই তোমাকে নিয়ে একটু চিন্তা করি, তোমার মা আমার, তোমার ডাইনি মা আমার চিন্তার ভিতরে ঢুকে আমাকে লাঠি পিটা করে। সেই দিনই দেখতে স্বপ্নে দেখতেছি তোমাকে নিয়ে আমি হানিমুনে চাঁদে যাচ্ছি, রকেটে তুমি আর আমি বসে লুকোচুরি খেলতেছি। কোত্থেকে যেন তোমার মা এসে লকেটের ইঞ্জিন বন্ধ করে দিয়ে বলে এবার খেলা হবে। বিশ্বাস করো রিয়া, তোমার কথা মনে হলে মনের ভিতর এনার্জি লাইট জ্বলে ওঠে। হুম, তুমি আবার ভেবো না তিনশো টাকার এনার্জি লাইট কিনে একশো টাকা দিয়ে কিনেছি শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। আমি ফিলিপ বাল্বের কথা বলছি, যা দিবে তোমার এই দীর্ঘ আলো এবং দীর্ঘদিনের গ্যারান্টি। মনে করো রিয়া, এই মনে শুধু তুমি। কি?